অনেকে অর্পিত সম্পত্তি নিয়ে প্রশ্ন করেন। অর্পিত সম্পত্তি রিলেটেড সর্বশেষ যে নির্দেশনা 5ই মার্চ 2024 সালে জারি করে বলা হয়েছে, আপনার যদি খ তফসিলভুক্ত সম্পত্তিতে মালিকানা থাকে, এসিল্যান্ডের কাছে আবেদন করে নিজ নামে নামজারি করে নেন। আর যদি না করেন, এসিল্যান্ডদেরকে হেদায়ত দেওয়া হয়েছে তারা যাতে কি করে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 92 ধারা মোতাবেক সেটাকে সরকারি খাস খতিয়ানভুক্ত করে নেয়। তো আপনার সম্পত্তি যদি এখনও খ তফসিলভুক্ত থাকে তাহলে দ্রুত আপনি কাজটা করে নেন। যদি একবার করে নেয় তখন কিন্তু আপনার জন্য অনেক ঝামেলা, আপনি নাও পেতে পারেন। আর যাদেরই ক তফসিলভুক্ত সম্পত্তি তাদের এখন তো মামলা করার সময় নেই। নর্মাল প্রসেস হচ্ছে যে আপনাকে হাইকোর্টে সর্বপ্রথম রিট করে এর পরবর্তীতে যখন অনুমতি আসবে তখন আপনি মামলাটা দায়ের করতে পারবেন। আর অর্পিত সম্পত্তি জিনিসটা কি, এই যে ভারত পাকিস্তানের এখন যেমন যুদ্ধ হবে হবে এরকম ভাব, তো 1965 থেকে 1969-এর মধ্যে বাংলাদেশি ভূখণ্ড থেকে ম্যাক্সিমাম হিন্দুরা ভারতে চলে গিয়েছিল। এই তাদের রেখে যাওয়া সম্পত্তিকে পাকিস্তান সরকার এনিমি প্রপার্টি বা শত্রু সম্পত্তি ঘোষণা করে পরবর্তীতে বাংলাদেশ সরকার এটাকে অর্পিত বা ভেস্টেড প্রপার্টি বলে। 2013 সালে সর্বশেষ কি করা হয়, এই যে দুটা তফসিল করা হয়েছিল, ক তফসিল যেগুলো সরকারের দখলে আছে অথবা সরকারি ইজারা দিয়েছে, আর খ তফসিল যেগুলো ব্যক্তির দখলে আছে, দুইটা করা হয়েছিল। খ তফসিল ব্যক্তি মালিকানা দিয়ে দেওয়া হয়েছে, যেটা আজ পর্যন্ত আমরা অনেকেই কি করতে পারি নাই, নিজ নামে নামজারি করতে পারি নাই। আর ক তফসিলের জন্য আদালতে মামলা করা।